এদের আকীদা, চিন্তা, বিশ্বাস যদি ইসলামী মৌলিক আকীদার বিরুদ্ধে হয় এবং প্রকাশ্য শিরকে লিপ্ত থাকে, তাহলে ওই ধরনের মানুষের সাথে আত্মীয় স্বজন করা, সম্পর্ক করার কোনো সুযোগ নেই। এক ভাই প্রশ্ন করেছেন, গরম সুন্নী মাজারপন্থী ও রেজবি বেরলবিদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিবাহ পারস্পরিক সামাজিক লেনদেনের বিধান কি হবে? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা দলে দলে বিভাজিত হতে হতে, খণ্ডিত হতে হতে এমন হয়ে গিয়েছি, ফেরকাবন্দি হতে হতে আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমাদের মুসলিম ঐক্য একটি দ্বার প্রান্তে এসে পৌঁছে গিয়েছে। আমরা এতদিন সুন্নি শুনেছি, সুন্নি ওয়াহাবি, এখন এর মধ্যে আবার অনেক প্রকার হয়ে গেছে। সুন্নিদের মধ্যে আবার কোনোটা গরম সুন্নী, কোনোটা হালকা সুন্নি, কোনোটা গোলাপি সুন্নি, নানা রকমের নামে নামকরণ করা হয়েছে। তো কাজেই আগে এক নম্বর কথা হলো, আমরা ফেরকাবন্দি দূর করি, আল্লাহ এবং তার রাসূলের প্রদর্শিত পথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এবং তাবিদের যুগের মৌলিক আকীদায় আমরা ফিরে আসি। মাজার পূজা করা, যদি মাজার কেউ সেজদা দেয় এই নিয়তে যে মাজারের যিনি আছেন তিনি তার ভালো মন্দ করতে পারেন, তাহলে তার ইমানই নাই। সুতরাং কোনো ইমানদার নয়, ইমান নাই এমন কোনো লোকদের সাথে আত্মীয়তা করা, সম্পর্ক রাখা, এটা কোনো ইমানদারের জন্য জায়েজ নয়, বৈধ নয়। মূল কথা হলো, এদের আকীদা, চিন্তা, বিশ্বাস যদি ইসলামী মৌলিক আকীদার বিরুদ্ধে হয় এবং প্রকাশ্য শিরকে লিপ্ত থাকে, তাহলে ওই ধরনের মানুষের সাথে আত্মীয় স্বজন করা, সম্পর্ক করার কোনো সুযোগ নেই। এখন বাকি বিষয়টি প্রশ্নকারী নিজে মূল্যায়ন করবেন যে যার সাথে আত্মীয়তা করছেন তার ঈমান আছে কিনা। তার ঈমান যাচাইয়ের দায়িত্ব আপনার। কোনো ব্যক্তি গোষ্ঠীকে উল্লেখ করে মাসালা জিজ্ঞেস করার মধ্যে কোনো কল্যাণ নাই, কারণ কাউকে আঘাত করে কিছু বলার মধ্যে কোনো ফায়দা নেই। ওই লোকগুলোকে যদি আপনি প্রকৃত সুন্নত আমলের উপর নিয়ে আসতে পারেন, এটা হলো আপনার জন্য সফলতা। সুতরাং ওই যাদের শিরিক রয়েছে আকীদায়, যারা শিরিকটাকে সুন্নত মনে করেন বা এই ধরনের কাজগুলোকে নিজেদের মধ্যে স্বাভাবিকভাবে করে নিয়েছেন, তাদের সাথে বিবাহ করা, সামাজিক সম্পর্ক তৈরি করা এবং তাদের সাথে আত্মীয়তা তৈরি করা উচিত নয়। কারণ তারা যে সন্তানটি আপনাকে উপহার দিবে, যে সন্তান আপনি বিয়ে করতে যাচ্ছেন, তার ঈমান আকীদা সম্পর্কে আপনি স্বচ্ছ ধারণা রাখেন না। যদি তাদের আকীদার মধ্যে শিরকি না থাকে, কুফুরি না থাকে, নেফাকি না থাকে, যেই তিনটা জিনিস মানুষের ইমানকে নষ্ট করে দেয়, তিনটি জিনিস মানুষকে ইমান থেকে সরাসরি বের করে দেয়, একটা হলো শিরক, একটা কুফর, একটা হলো নিফাক। শিরক, কুফুর এবং নেফাক থেকে মুক্ত না হলে তাদের সাথে কোনো ইমানদারের আত্মীয়তার কোনো সুযোগ নাই। আমি কোনো গোষ্ঠী বা ব্যক্তিকে কথা বলছি না, আমি বলছি ইসলামী মৌল আকীদার কথা। সুতরাং আপনার কাছে যদি এটি প্রতীয়মান হয় যে আপনি যার সাথে আত্মীয়তা করতে যাচ্ছেন তার মধ্যে শিরিকি আছে, কুফুরি আছে, যেটার কারণে ইমান চলে যায়, সেই ক্ষেত্রে আপনি তার সাথে আত্মীয়তার সম্পর্ক তৈরি করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে আপনাকে সতর্ক হওয়া উচিত। সামাজিক লেনদেন সেটি ভিন্ন হিসাব হতে পারে, টাকা ধার দেওয়া ধার নেওয়া, অথবা ঋণ দেওয়া ঋণ নেওয়া, অথবা ব্যবসা বাণিজ্য করা, এগুলি স্বাভাবিক বিষয়, এগুলো তো আমরা অমুসলিমদের সাথেও করি। সুতরাং এটার সাথে ওইটাকে মিলিয়ে দেওয়ার, গুলিয়ে ফেলার কোনো সুযোগ নেই। আর আত্মীয়তা হচ্ছে একটি স্থায়ী বন্ধন, যেটি আপনাকে ইমানের পথে থাকার জন্য হয়তো সহযোগিতা করবে অথবা ইমান থেকে আপনাকে বের করে নেবে। অনেক মানুষ আমরা এমন জানি যারা বিবাহের আগে খুব ভালো ছিল বা খুবই দিনদার ছিল, পরেশগার ছিল, বিবাহের পরে আর আমরা তাকে ওইখানে পাই নাই। স্ত্রীর নানা প্রলোভনে অথবা স্ত্রী সম্পর্কিত আত্মীয়তার কারণে, শ্বশুরবাড়ির আত্মীয়তার কারণে তার মধ্যে এমন একটি পরিবর্তন তৈরি হয়েছে যে এখন তাকে ইমানদার বলাই মুশকিল। আপনি যদি নিজকে নিয়ে এতটা শঙ্কিত হন, আতঙ্কিত হন যে আপনি আপনার ইমানের উপর থাকার সম্ভাবনাটাও ক্ষীণ হয়ে আসে, তাহলে আপনি ওরকম আত্মীয়তা থেকে নিজকে মুক্ত রাখাই জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন।